এই যে সেই দুর্গাপুরের ভাইরাল লাল বালু, খালি সবাই লাল বালু খুঁজে। এই যে লাল বালু, একদম এক নাম্বার পিওর লাল বালু। এটা 2.456 আছে, একবারে হাই কোয়ালিটির লাল বালু। খালি সবাই লাল বালু খুঁজে, লাল বালু, যে বাংলাদেশে এখন লাল বালু নাই। এই যে দুর্গাপুরের লাল বালু, জামাল ভাই সবসময় সত্য খবরগুলা প্রচার করে। লাল বালু যাদের দরকার যোগাযোগ করবেন আমাদের চ্যানেলে 01832258259। বাংলাদেশের যে জায়গাতে ভালো মাল থাকে ইনশাল্লাহ আপনাদেরকে ভিডিও সরাসরি দেখাবো। এই যে এখান থেকে ওয়াশ করা হয় লাল বালু, এই যে গাড়ি লোড করতেছে। ও আজকে চলে আসলাম একবারে লাল বালু ঠিকানায়। এলচি পাথর, ইন্ডিয়ান কালো পাথর, সাদা পাথর, এই যে কয়লা। অবশ্যই সবসময় সত্য সন্ধানগুলো দিব আপনাদেরকে। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই দেখেন বালু কারে কয়, একদম হাই কোয়ালিটির মোটা বালু। যে বালু আমি ইনশাল্লাহ সন্ধান না পাইলে কেউ পাবে না, কারণ পঞ্চগড় বলেন, সুনামগঞ্জ বলেন, সিলেট বলেন, দুর্গাপুর বলেন, সব জায়গায় আমার লিঙ্ক আছে, সব জায়গায় ফোন দেওয়া আছে। যে যে তো কোয়ালিটির ভালো ভালো দিতে পারবে আমাকে কল দেয় সবাই। আর এখানে যে ব্যবসা করতেছে সে আমাদের এলাকার লোকেই। এটা হলো কলমাকান্দা, আমাদের ব্যারিস্টার সাহেবের এলাকা, কাউসার কামাল ব্যারিস্টার সাহেবের এলাকা। উনি হয়তো আমাদের দুর্গাপুর ঘাট চালু করবে ইনশাল্লাহ, আশায় আছি। এই যে নদী, নদী থেকে মাল ওয়াশ করে বলগেট দিয়ে আনে, তারপর এখানে মাল রেখে তারপর ওয়াশ করে একবারে ফ্রেশ মাল কোয়ালিটিটা বার করে। তো এই যে বালু, এই যে পুরো নদী, আর এখানে কয়লার কোনো অভাব নাই। যে যেখান থেকে দেখেন ইট কলার জন্য বিভিন্ন স্থানে কয়লা এখান থেকে সাপ্লাই হয়। মূলত কয়লার যে বড় বড় ডিলার সব এই জায়গা থেকে সাপ্লাই করা হয়।